আর কি করছো তুমি?
এই যে ডিমটা রান্না করে হয়ে যাবে।
রান্না করতেছো?
হ্যাঁ, দেখাবো?
কি রান্না করতেছো তুমি? দেখাও, এটা কি রান্না করতেছো?
ডিম।
ডিম রান্না করতেছো। আচ্ছা আচ্ছা, আর এখানে কি বসাইছো?
হ্যাঁ, এখন জল বসাইলাম। ওই যে গরম জল তুমি খাইতে পছন্দ করো তাই বানাইলাম।
গরম জল বসাইছো। আচ্ছা, এটা কি মা চামচ?
হ্যাঁ
তুমি এত কিছু খেলনা তোমার আছে, রান্না করার আছে।
হ্যাঁ, বাবা কালকে মাংস আইনো এত বড়, আর এত বড় জল আইনো।
আচ্ছা, মাংস কি জন্য আনবে এত বড়?
বাবা তোমার মাংস পছন্দ, তাই একভাবে রান্না করবো।
ও, মাংস বাবা পছন্দ করে এই জন্য এইভাবে এইভাবে রান্না করবা।
হ্যাঁ, চাল আনো, চাল দিয়ে বিরিয়ানি রান্না করবো তোমার জন্য,
চাল আনতাম, চাল দিয়া বিরিয়ানি বিরিয়ানি রান্না করবা, আমাকে খাওয়াইবা,
তোমার খাওয়াবো। হ্যাঁ, আর মাংস মাংস দিয়ে অনেক কিছু বানাবো তোমার জন্য।
অনেক কিছু বানাবা।
হ্যাঁ, আচ্ছা,
ঠিক আছে বাবা, নিয়ে আসবো কালকে সকালে নিয়ে আসি।
হ্যাঁ, অনেক কিছু নিয়ে আইনো।
সকালে ঘুম। আর কি কি আনতে হবে?
আচ্ছা, চাল, মাংস, পেঁয়াজ, আলু, আর আর আদা বাটা, আর চিনি, আর লবণ, আর আদা বাটা, আর অনেক কিছু লাগবে।
আচ্ছা, তুমি আদা, আদা তো বাবা আদা নিয়ে আসি, তুমি বাইটা বাইটা নিও।
বাড়িতে।
আদা বাইটা তো দেয় না, আদা বাটা, আদা আনতে হবে, তোমা তোমাকে দিব, আদা এনে দিব, তুমি বাইটা রান্না করো, কেমন?
হ্যাঁ হ্যাঁ, তাহলে আদার পাশে নাই, আদার পাশে নাই, আদার পাশে এমন করে আমরা নাই
কি নাই? কি পারছেন নাই? ও, আদা পাশা নাই, পাশা আছে তোমার ঘরের মধ্যে আদা, এই যে মানে কি পাটা, পাটা যাকে বলে পাটা, পাটা ঘরে আছে তো, মার কাছে আছে, মার কাছে আছে।
পাতাতে তাহলে আসে দাও রান্না করি।
আচ্ছা আচ্ছা, এ তো এখন না তো, তো কালকে মাংস আনলে না রান্না করবা?
ও
তুমি কি চিকেন চিকেন রান্না করবা?
হ্যাঁ, চিকেন রান্না করবো, মাছ রান্না করবো, মাছই আনো।
মাছ আছে তো ফ্রিজে, মাছ অনেক মাছ আছে।
আমার জন্য বড় মাছ আইনো, আমার জন্য আইনো।
তোমার জন্য বড় মাছ আনতে হবে।
হ্যাঁ, কালকে আইনো শিং মাছ আইনো।
কি মাছ আনবো বড়? শিং মাছ কি এত বড় হয়?
শিং মাছ ছোট কই,
তো রুই মাছ আনি।
রুই মাছ আইনো, সমস্যা কি?
আচ্ছা, সমস্যা নাই,
আর আর মরিচ আইনো, মরিচ তোমারই দিব।
মরিচ আনতে হবে।
হ্যাঁ, তোমারই দিব।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে বাবা, আনবো।
আমি মরিচ খাই নাই, তুমি তোমরা মরিচ খাও।
আচ্ছা
হ্যাঁ, অনেক কিছু নিয়ে আনতে হবে।
আচ্ছা, এই রান্না কতক্ষণ লাগবে বাবা? রান্না
হ্যাঁ, বয়স না পাঁচ মিনিট হয়ে যাবে।
পাঁচ মিনিটের মধ্যে হয়ে যাবে?
হ্যাঁ, খিদা লাগছে তো?
না, আমি তাহলে বাবা স্নান স্নান করে আসি, তারপর খাবার দিও বাবাকে।
ঠিক আছে, ওখানে পড়ে যাবে।
পড়বে না, পড়বে না,
দাঁড়া, গাছটা একটু নিবি যায়।
গ্যাসটা নিভাইতে হবে। নিভাও। ওই এটা পড়ে গেছে তো মা, এটা এটা তো হ্যাঁ, হলুদ, তারপরে মরিচ, লবণ, জিরা, এগুলো রাখি এটার মধ্যে, কেমন?
এটা কি? অনেক কিছু আছে। হ্যাঁ হ্যাঁ, আমার আসি হ্যাঁ হয়ে যাবে।
আচ্ছা মা, আচ্ছা হয়ে যাবে, হয়ে যাবে।
আচ্ছা বাবা, এটা কি?
এটা তো ডিম রাখার ঝুড়ি।
এটা হচ্ছে মুদি ছুরি। আমি তো মুদি ডিমটা পাইলাম, রান্না করলাম, রান্না করবো।
হ্যাঁ আচ্ছা মা, ঠিক আছে মা,
বাবা কখন হবে?
একটু পরে হয়ে যাবে, পাঁচ মিনিট পরে হয়ে যাবে।
দাঁড়া একটু
কি গ্যাস বাড়াই দিতেছো?
একটু একটু দিতেছি, তাহলে হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, খাও মা,
আর
আলুস খাও। ঘুমিয়েছো তুমি?
ঘুমাইলাম। আচ্ছা বাবা, তোমার ঘুরতে দিয়েছে আজকে, তুমি আজকে ঘুরতে নিয়ে যাও নাই
ঘুমাইছো? আচ্ছা, কি বাবা, আজকে বাবা শরীরটা ভালো না বাবা। তোমার মাকে বলো, মা নিয়ে যাবে, মা নিয়ে যাবে,
চলে
তোমাকে ঘুরতে নিয়ে যাবে,
অত
অক্ষ যাবে।
আমরা কবে ঘুরতে যাবো?
কি
আমি কবে ঘুরতে যাবো?
কোথায় যাবা?
আমরা কবে ঘুরতে যাবো?
এটা শুক্রবারে।
বলে
হুম,
তুই আমার আর চুরি না, হাতে পায়ে পড়িস না, তুই আমার চুলের ফিতা না, ফিতায় বিনি করিস না, ওরে ভালো বাসিস আমায় বেঁধে দিস কেটে প্রেমটি মনা তুই করবো তবে রে তো সঙ্গে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম, হ্যাঁ, এই তো পারো। গানটা কে শিখেছে তোমাকে?
মা শিখেছে কালকে।
আচ্ছা, কালকে শিখেছে। গানটা কি দিবা এখন?
হুম,
এখন না, আজকে দিব না, এটা গানটা কালকে দিব।
ঠিক আছে,
আরো গানটা শিখে নাও, কালকে দিব, কেমন?
ঠিক আছে,
এখন এখন তুমি কি করবা?
করবো।
তোমার রান্না বান্না শেষ হয়েছে? কি রান্না করছো আজকে?
রান্না করি।
কি রান্না করছো? খাবা?
এই আসে দাও
গাছে দেবো, খেতে ভালো লাগে। খাইছে না? খাইছে না, খাও নাই তো? খাও নাই? আচ্ছা ঠিক আছে বাবা, একটা খাও মা, খাও। মা গলায় কি দিছো এটা? গলায় কি? গলায় কি দিছো? গলায় এটা কি? Charge fan. আচ্ছা আচ্ছা,
বাবা, অফ করে গেছে,
হ্যাঁ অফ হয়ে গেছে,
অফ হয়ে গেছে।
যাক না অসুবিধা, চার্জ পরে বাবা দিয়ে দিব। খাও মা।